আব্দুল কাদেরকে, আব্দুল কাদের উঠে পড়ুন। ধন্যবাদ। উত্তর বন্দর কবর খনন কমিটি এবং সেই কবরস্থানে কিন্তু রাত দিন পরিশ্রম করে যারা যায়, আব্দুল কাদেরকেই ফুল দিয়ে বরণ। ধন্যবাদ। উত্তর বন্দর কবর খনন কমিটি সম্মানিত সিনিয়র সদস্য জনাব মোহাম্মদ জসিম ভাইকে জানাচ্ছি, এই ফুল আমার মনে হয় সেই আজীবন যিনি একটি ভালো কাজ করবে। Thank you so much. ধন্যবাদ। একাডেমি অত্যন্ত প্রিয় মুখ। ধন্যবাদ জানাচ্ছি ফেরিঘাট বোর্ড মাঝির সম্মানিত সভাপতি জনাব জসিমউদ্দিন কালু ভাই, আবুল কালাম মিস্ত্রিকে, যিনি কবর কুড়ানোর একজন প্রিয় মুখ, প্রিয় মাস্টার, যিনি সাজগুজ করে, পিলু থেকে শুরু করে কবরের প্রত্যেকটা কাজ করে, সেই আবুল কালাম মিস্ত্রিকে ফুল দিয়ে বরণ করবেন জনাব জসিমউদ্দিন কালু ভাই। ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ইতিমধ্যেই সওদাগর এবং তাহের, সেই ধন্যবাদ। সেই মানুষটি কিন্তু দেখতে কালো, একেবারে যার সাথে সম্পর্ক। Sit down, please. আশিকি মালিক সাহেবের ভক্ত, সেই আলমগীরকে ফুল দিয়ে বরণ করবেন কাপ্পু সেন্টারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব জিয়া ভাই এবং মনির ভাই, জিয়া ভাই এবং মনির ভাই, যাদের ফুটবলের আসর রয়েছে, সেই ক্যাপিটালের বোর্ড মাস্টার, যার গায়ে সাদা পোশাক থাকে, যিনি একজন নৌবাহিনীর প্রধানের মতো একজন মানুষ, সেই মনির ভাই, সাথে রয়েছেন জিয়া ভাই, আলমগীর ভাই, অনেক ধন্য। ধন্যবাদ। মাঠ ত্যাগ করুন, আপনারা একটু মাঠ ত্যাগ করুন, আমরা ইতিমধ্যে খেলায় চলে যাচ্ছি। মাঠ ত্যাগ করুন। আমি বেলাল ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ফুলের অধিবেশন শেষ। এইবারে আমরা দ্বিতীয়ার্ধের খেলার আয়োজনে চলে যাচ্ছি। প্রত্যেকটি খেলোয়াড়কে মাঠে প্রবেশ করার জন্য আমরা যাচ্ছি। দর্শক, আপনারা মাঠ ত্যাগ করুন। দর্শক, আপনারা মাঠ ত্যাগ করুন। আব্দুল জলিল ফুতি মঞ্চে আসবেন। এখনো যারা বাকি রয়েছে, প্রত্যেকটি দর্শকের হাতে যাবে, কখনো বা রিলিভার, কখনো বা বিগবার, তাকে সহযোগিতা করবেন। আসলে আমি এতক্ষণ ফলো করি নাই, একটি মিস করা হচ্ছে, যেহেতু এই আনোয়ারাতে প্রথম, এই আনোয়ারার মাটিতে যদিও বা খেলাধুলার আয়োজন, একটি নিউজ করা হচ্ছে, আমি আমার বড় ভাই যিনি নিউজ করতেছে ওনাকে বলবো, এই জিনিসটা কিন্তু খাদেম জনাব মোহাম্মদ মিয়াকে প্রদান করে আগামীকাল এই নিউজ যেন দেশ এবং বিদেশের মাটিতে প্রত্যেকটা মানুষ দেখে যেন বলে, ফুটবল খেলার আয়োজন দেখেছি, এটা কিন্তু ভিন্ন আয়োজন। এই যার সাথে পৃথিবীর মায়া যখন ছেড়ে একজন মানুষ চলে যায়, আমি জসিমউদ্দিন কালু ভাই যে গামছা এনেছিলেন সেই গামছা এখানে জিয়া ভাইকে প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি। জসিমউদ্দিন ফুটবল একাদশ কম বেশি শোধ করলেন কিন্তু না, মামুন ফুটবল টিটু স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আগামী 29শে শুক্রবার বিকাল 3টা 30 মিনিটে উত্তর বন্দর BS সেই দক্ষিণ পতেঙ্গা মাইজপাড়া ফুটবল একাদশ। কিন্তু না, রাখতে পারে না, আবারও বল চলে যায় মাঠের বাইরে। গোল কিক, কি করবেন ইলিয়াস?